অনুশীলনী নয় পয়েন্ট একের আমরা আজকে বাইশ, তেইশ, চব্বিশ এই তিনটা অঙ্ক শিখব। প্রথমে আমরা বাইশ নম্বর অঙ্কটা শিখি। বাইশ নম্বর অঙ্কটা বলছে যদি tan A equal to one by root three হয় তবে cosec square A minus sec square A by cosec square A plus sec square A এর মান নির্ণয় করো। অর্থাৎ এটা আমাদের দেওয়া আছে, আর এই যে প্রশ্নটা দেওয়া আছে ওটার মানটা বের করতে হবে। তাহলে আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে যেটা আমাদের আছে ওটা তুলে নিই। দেওয়া আছে tan A equal to one by root three. আচ্ছা, যেহেতু এখানে আমাদের কসেক আর সেক আছে, তাহলে কসেক পাইতে গেলে সাইনের সাহায্য নিতে হবে আর সেক পাইতে গেলে কসের সাহায্য নিতে হবে। তাহলে ট্যানটাকে আমরা ভাঙি। এই অঙ্কটা বিভিন্ন নিয়মে করা যায়, ত্রিভুজ দিয়েও করা যায়। আচ্ছা, আমরা এইভাবে করার চেষ্টা করি, দেখা যাক বোঝা যায় কিনা। প্রথমে আমরা কি লিখবো, ট্যানটাকে ভাঙে লিখবো সাইন বাই কস এ, এখানে লিখি ওয়ান বাই রুট থ্রি। এখন আমরা করব কি, স্কোয়ারিং করব বোথ সাইড অথবা উভয় পাশে বর্গ করব। তো এটা আমরা sine A by cos A whole square, এই পাশে one by root three whole square, উভয় পাশে বর্গ করলাম। যেহেতু এগুলো আমাদের স্কোয়ারে দেওয়া আছে, এই ফরম্যাটে নিয়ে আসার জন্য এখানে একটা আমাদের স্কোয়ার দরকার, এই জন্য আমরা উভয় পাশে বর্গ করে দিলাম। এখন স্কোয়ারটা যদি ইন্ডিভিজুয়াল দিয়ে দিই তাহলে এখানে হবে সাইন স্কোয়ারে, এখানে হবে কস স্কোয়ারে, এখানে হবে ওয়ান, আর এখানে রুট স্কোয়ার কেটে যায়, হবে শুধু থ্রি। আচ্ছা, এখন এটা বোঝার জন্য আমি একটু সাজায় লিখি যাতে বুঝতে সুবিধা হয়। এটা বুঝলে পরে স্কিপ করলেও সমস্যা নাই। আচ্ছা, এই লাইনটা আমি বোঝার জন্য লিখলাম যে সাইন স্কোয়ারটা এই পাশে একটু সরাই দিলাম, গুণ, তাহলে সাইন স্কোয়ারটা যদি সরে গেছে এই জন্য উপরে আছে ওয়ান, তাহলে কী হবে ওয়ান বাই কস স্কোয়ার। আচ্ছা, এটা লেখার উদ্দেশ্য হচ্ছে যে সাইন স্কোয়ার, এই সাইন স্কোয়ারের পরিবর্তে আমরা সূত্র লিখতে পারবো কি ওয়ান বাই কসেক স্কোয়ার, আর এই যে ওয়ান বাই কস স্কোয়ার এর পরিবর্তে কি লিখতে পারবো হচ্ছে sec square equal to one by three. আচ্ছা, এখানে আমরা কি করলাম, সাইন স্কোয়ারের পরিবর্তে সূত্র লিখলাম ওয়ান বাই কসেক স্কোয়ার, আর ওয়ান বাই কস স্কোয়ারের পরিবর্তে লিখলাম হচ্ছে সেক স্কোয়ার। এখন এটাকে যদি আমরা একটু সাজায় লিখি তাহলে হবে sec square A by cosec square A equal to one by three. এখন এখানে আমাদের কসেকটা শুরুতে আছে আর সেকটা পরে আছে, তাহলে আমরা এটাকে উল্টায় দেব, অর্থাৎ এটাকে ব্যস্তকরণ বলে। উল্টায় দিলে কি হবে, এই পাশে লিখি উল্টায় দিলে হবে আমাদের কসেক স্কোয়ারটা উপরে যাবে, cosec square A by sec square A equal to হবে থ্রি বাই ওয়ান, অর্থাৎ দুইটাই উল্টে যাবে। এই উল্টানোকে আমরা বলতেছি ব্যস্তকরণ। কসেক স্কোয়ারটা উপরে যাবে, সেক স্কোয়ারটা নিচে, থ্রিটা উপরে, ওয়ানটা নিচে। এখন এটার মতো করে যদি আমরা করতে চাই যে এখানে আছে মাইনাস আর নিচে আছে প্লাস, তো ওইটাভাবে করলেও আমরা বিয়োজন যোজন করতে পারবো, অথবা যোজন বিয়োজন করলেও সমস্যা নাই। তাহলে এটা আমরা যোজন বিয়োজন করার চেষ্টা করি। যোজন বিয়োজন মানে কি? যোজন বিয়োজন মানে হচ্ছে লব বাই হর যদি থাকে তাহলে আমাদের লিখতে হয় লব, এটাকে বোঝার খাতিরে এন আর ডি দিয়ে যদি প্রকাশ করি তাহলে এন ডি, এই পাশেও এন ডি, অর্থাৎ numerator denominator, numerator denominator, numerator plus denominator, numerator minus denominator, আবার নিউমিনেটর অর্থাৎ লব প্লাস হর, লব মাইনাস হর। এই সিস্টেমটার নামই হচ্ছে যোজন বিয়োজন। তাহলে লব থাকবে হর থাকবে, লব থাকবে হর থাকবে, লব প্লাস হর, লব মাইনাস হর, আবার লব প্লাস হর, লব মাইনাস হর। এই প্লাস আর মাইনাস করার সিস্টেমটার নাম হচ্ছে যোজন বিয়োজন। তাহলে এইখানে আমরা ওই কাজটা করতে যাচ্ছি, কোনটা? যোজন বিয়োজন। তাহলে cosec square A plus sec square A, অর্থাৎ লব প্লাস হর, এবার হবে লব মাইনাস হর ইকুয়াল টু লব, লব হচ্ছে থ্রি, লব প্লাস হর হচ্ছে ওয়ান, লব মাইনাস হর মানে থ্রি মাইনাস টু। আচ্ছা, এই পাশে আর কোনো কাজ নেই আমাদের, তাহলে এটা যেমন আছে তেমনই রাখি। এবার যে cosec square A plus sec square A by cosec square A minus sec square A, এই পাশে হবে ফোর বাই টু। আচ্ছা, এবার আমরা এটাকে উল্টাই দেবো। উল্টাই দেবো কেমন করে? কারণ কারণ এখানে আমাদের উপরে মাইনাস আছে আর নিচে প্লাস, কিন্তু আমাদের মাইনাসটা নিচে আছে, তাই প্রমাণটা মেলানোর জন্য বা যার যেটার মান বের করতে বলছে ওইটা মেলানোর জন্য এটাকে আমরা উল্টাই দেবো। উল্টাই দিলে কি হবে যে cosec square A minus sec square A, এখানে হবে cosec square A plus sec square A. এটা এটা যদি উল্টাই দিই তাহলে উপরে হবে টু, নিচে হবে ফোর। এখন এটাকে আমরা ছোট করে নিই, ছোট করে নিলে আমাদের প্রমাণটা হয়ে যাবে, মানে মান নির্ণয়টা হয়ে যাবে যেটা বের করতে বলছে। তাহলে cosec square A plus minus sec square A by Cosec square A plus sec square A equal to one by two, এটাই হলো আমাদের অ্যান্সার। আচ্ছা, এই অঙ্কটা এই নিয়মের বাইরেও আমরা ত্রিভুজ দিয়ে করতে পারবো, ত্রিভুজের সাহায্যে, যে এইভাবে দিয়ে এখানে এ, এখানে বি, এখানে সি, মনে করো এটি একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সূত্র কি? লম্ব বাই ভূমি। তাহলে এখানে হবে লম্ব আর এখানে হবে ভূমি। তারপরে পিথাগোরাসের সাহায্যে আমরা এসিটা বের করে নেবো। এসি কত হবে? এটা স্কোয়ার, এটা স্কোয়ার করলে থ্রি, এটা ওয়ানের উপর স্কোয়ার করলে one, three square three plus one four, ফোরের উপর রুট করলে টু, এখানে হবে টু। করার পর আমাদের এখানে যেগুলো যেগুলো চাইছে ওইটার মানটা বের করে নিলে হবে। যেমন কসেক, কসেক মানে হচ্ছে সাইনের অপোজিট, সাইন মানে হচ্ছে সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ, তাহলে এটা হবে অতিভুজ বাই লম্ব, অর্থাৎ কসেকের মান হবে টু বাই ওয়ান। আর সেকের মান হবে কসের অপোজিট, কস মানে ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে রুট থ্রি, অতিভুজ হচ্ছে টু, তাহলে সেকের ক্ষেত্রে মান হবে টু বাই রুট থ্রি। তারপর মানটা বসায় দিয়ে হিসাব করলেও হবে, ওই নিয়মে করলেও অঙ্কটা সমাধান করা যাবে। ওটা মুখে মুখে বলে দিলাম, একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে। যার যেটা নিয়ম ভালো লাগে সেই নিয়মে আমরা সলভ করব। এবার আমরা তেইশ নম্বর অঙ্কে যাই। তেইশ নম্বর অঙ্কটা বলছে কি, cosec A minus cot A equal to four by three হলে cosec A plus cot A এর মান কত? এটা একেবারে একটা সহজ অঙ্ক, এটা এমসিকিউ আসে মাঝে মাঝে, শর্ট কোশ্চেন বা দুই মার্কের জন্য আসতে পারে সৃজনশীলের ক নম্বরে। তাহলে এখানে আমাদের যে মানটা দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে এটা আমরা তুলে নেব। তাহলে আমরা প্রথমে বলি দেওয়া আছে, দেওয়া আছে cosec A minus cot A equal to four by three. এখন cosec A R cot A এটা দিয়ে আমাদের একটা সূত্র জানা আছে, তাহলে আমরা ওই সূত্রটা ব্যবহার করবো এখানে। তাহলে আমরা বলি যে আমরা জানি cosec square A minus cot square A equal to one, এটা আমরা সূত্র জানি। এখন এটা কি সূত্র বললো? A square minus B square. A square minus B square সূত্র কি? A plus B, A plus B into A minus B equal to one. এখন এই প্লাসের মানটা আমাদের বের করতে হবে আর এই মাইনাসের মানটা আমাদের দেওয়া আছে। তাহলে আমরা এখানে কি লিখতে পারবো যে cosec A plus cot A, এখানে এই যে মানটা দেওয়া আছে, মান দেওয়া আছে কত? ফোর বাই থ্রি, এই যে cosec A minus cot এর মান ইকুয়াল টু ওয়ান। তাহলে cosec A plus cot A, এটা যদি এই পাশে পাঠিয়ে দিই তাহলে কী হবে? উল্টা যাবে, উল্টা গেলে কী হবে? থ্রি বাই ফোর। তাহলে cosec A plus cot A এর মান হচ্ছে থ্রি বাই ফোর। চব্বিশ নম্বর অঙ্কটা বলছে যে cot A equal to B by A হলে একটা A by sine A minus B by cos A by A sine A plus B cos এর মানটা বের করতে বলছে। তাহলে প্রথমে আমরা যে দেওয়া আছে অংশটুকু এটা তুলে, যে মানটা দেওয়া আছে, তাহলে আমরা প্রথমে দেওয়া আছে দেওয়া আছে cot A equal to B by A. আচ্ছা, আমরা এখানে কটটাকে আগে ভেঙে দিই। কটটাকে ভেঙলে সূত্র কি? কটকে ভাঙার সূত্র হচ্ছে cos A by sine A, আর এখানে থাকলো বি বাই এ। এবার যদি এটাকে আমরা উল্টায় দিই তাহলে হবে sine A by cos A, এখানে হবে এ বাই বি। এখন এখানে আমরা খেয়াল করি সাইনের সাথে আছে এ আর কসের সাথে আছে বি, তাহলে আমরাও চেষ্টা করি যে সাইনের সাথে এ লেখার, অর্থাৎ সাইনের সামনে এ দেওয়ার আর কসের সামনে বি দেওয়ার। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এ বাই বি দিয়ে উভয় পাশে গুণ করে দিতে হবে। তা এ বাই বি দিয়ে কেন গুণ করবো? এটা মেলানোর জন্য। তাহলে এটা মেলানোর জন্য আমরা এ বাই বি দিয়ে উভয় পাশে কি করে দিলাম? গুণ করে দিলাম। আচ্ছা, এখন আমরা যোজন বিয়োজন করবো। যোজন বিয়োজন আমরা শিখছি। যোজন বিয়োজন কি? লব লব প্লাস হর বাই লব মাইনাস হর। যোজন বিয়োজন করলে আমাদের এটা আসবে, আর এর দুইটা গুণ করলে কী হবে? এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার হচ্ছে আমাদের লব, লব প্লাস হর হচ্ছে বি স্কোয়ার, আবার এই লব লব হচ্ছে A square minus B square. আচ্ছা, এখন আমাদের এখানে প্রমাণটাতে বা যে মানটা বের করতে বলছে মাইনাসটা উপরে আছে আর আমাদের এখানে মাইনাসটা নিচে চলে আসছে। আমরা এখানে কি করছি? এটা যোজন যোজন বিয়োজন। আচ্ছা, এখন তাহলে এটাকে আমরা উল্টায় দিই। উল্টায় দিলে আমাদের যেটা মান নির্ণয় করতে বলছে সেটার সাথে মিলে যাবে। তাহলে A sine A B cos A by A sine A plus B cos A, তাহলে এটা উল্টে যাবে। উল্টে গেলে কী হবে? A square minus B square, A square plus B square. এটাই আমাদের মান নির্ণয় করতে বলছে। অর্থাৎ এখানে মাইনাসটা উপরে আর প্লাসটা নিচে, তাহলে উল্টানোর কারণে আমরা মাইনাসটা উপরে পেলাম আর প্লাসটা নিচে পাইলাম। এটাই আমাদের মান করা মান নির্ণয় করতে বলছিল। আশা করি বাইশ তেইশ চব্বিশ সবার ভালো ভালোভাবে বোঝা গেছে।